এখন যেটা শোনাবো সেটা সত্যিই একটা মন ভালো করার মতো ঘটনা। ঘটনার শুরুটা হয়েছিল 42 বছর আগে। ভারতীয় পুলিশ বিভাগের একজন কনস্টেবল, যে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে পোস্টেড ছিল, তো তার স্ত্রী একটা অসুখের পর 42 বছর আগে 1.5 বছরের একজন ছেলে সন্তানকে রেখে মারা গেছিল। স্ত্রী মারা যাওয়ার পরে ভদ্রলোকের মন খুব খারাপ হয়। এতটাই মন খারাপ হয় যে তিনি মানসিক অবসাদগ্রস্ত হয়ে যান, ডিপ্রেশনে ভুগতে থাকেন। তিনি কোনো কাজে মন লাগাতে পারছিলেন না। তিনি নিজের চাকরি বাকরি ছেড়ে দিয়েছিলেন, সেই সঙ্গে ছেড়ে দিয়েছিলেন নিজের বাড়িঘর, আর ছেড়ে চলে গেছিলেন নিজের 1.5 বছরের ছোট্ট ছেলেকে। তারপরে একটার পর একটা বছর কেটে গেছে। এখন বর্তমানে ভদ্রলোকের বয়স 85 বছর। তার নাম ছিল পুরন সিং। তিনি গত 8 মাস ধরে আসরা নামের একটা বৃদ্ধাশ্রমে আছেন। এখনো কিন্তু তার মানসিক অবস্থা যে একদম স্টেবল তা নয়। তাকে দেখলে বোঝা যায় যে তিনি একটু অবসাদগ্রস্ত, কিন্তু তিনি কিচ্ছু ভুলে যাননি, তার সব মনে আছে। তিনি নর্মাল ভাবে কথাবার্তা বলেন, কিন্তু তিনি মাঝখানের কিছুটা সময় প্রচুর নেশা করতেন, যার জন্য নানা রকম রোগগ্রস্ত তিনি এখন। কিন্তু বর্তমানে তিনি নেশা করা ছেড়েছেন, তবে তার রাত্রেবেলায় ঘুম আসে না। তিনি এখন যে বৃদ্ধাশ্রমে থাকেন সেখানে আরো যে বৃদ্ধেরা রয়েছে তাদেরকে প্রচুর হেল্প করেন। এমনকি রাত্রেবেলায় তিনি বেশিরভাগ সময় পায়চারি করতে থাকেন, যখন তার ঘুম আসে না তখন তিনি অন্যদেরকে হেল্প করেন, অন্যদেরকে উঠতে, বসতে, টয়লেট যেতে, এগুলোতে সাহায্য করেন। এইভাবেই দিন কাটছিল। 25 জুলাই 2025 বালাঘাটের ডিএসপি সন্তোষ প্যাটেল তিনি ভোপালে এসছেন একটা ট্রেনিং এর উদ্দেশ্যে। ভোপালে সেই বৃদ্ধাশ্রম। তো তার স্ত্রীর জন্মদিনে তিনি নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে বৃদ্ধাশ্রমের বৃদ্ধদেরকে ফল, মিষ্টি, কেক ইত্যাদি বিতরণ করার উদ্দেশ্যে এসেছিলেন। তিনি সারাটা দিন নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে সেই বৃদ্ধাশ্রমে কাটিয়েছিলেন। সব বৃদ্ধেরা তার সাথে আলাদা আলাদাভাবে দেখা করে, কথা বলে। তিনি যখন সেই বৃদ্ধাশ্রম থেকে বেরিয়ে আসছিলেন তখন পুরন সিং ডিএসপি কে স্যালুট জানিয়ে জয় হিন্দ বলেছিল। তো ডিএসপি সন্তোষ প্যাটেলের মনে হয় যে এই ভদ্রলোক যে স্টাইলে তাকে জয় হিন্দ বলে দাঁড়িয়েছে, তার মনে হয় যে এই 85 বছরের বৃদ্ধ ভদ্রলোক নিশ্চয় পুলিশ ডিপার্টমেন্টেই আগে ছিলেন। তো তিনি তার সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন যে আপনার নাম কি, আপনি কি করে এত সুন্দরভাবে স্যালুট করলেন। তখন তিনি জানান যে তিনি গোয়ালিয়রের থানায় সাব ইন্সপেক্টর পদে কাজ করেছেন। পুরন সিং জানায় যে বেতুল নামের একটা জায়গাতে তার বাড়ি। তিনি এও জানান যে তিনি কম বয়সে খুব ভালো ফুটবল খেলতেন। তার স্ত্রী মারা গেছিল, তারপর থেকে তিনি সব ছেড়ে ছুড়ে আলাদাভাবে জীবনযাপন করছিলেন। এই ব্যাপারটা বা যে এই কথাগুলো হচ্ছিল সেগুলোর একটা ভিডিও সন্তোষ প্যাটেলের লোক তৈরি করেছিল। পরবর্তীকালে সন্তোষ প্যাটেল ডিএসপি ওটা একটা ছোট্ট রিলস তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিলেন। সন্তোষ প্যাটেলের আপলোড করা সেই রিলস সারা দেশে, বিশেষ করে পুরো মধ্যপ্রদেশে ভীষণভাবে ভাইরাল হয়েছিল। এই রিলসটা অন্য সবার সাথে সাথে পুরন সিং এর যে 1.5 বছরের ছেলে, যে বর্তমানে 43.5 বছর তার বয়স, তার চোখেও পড়ে। সেও কিন্তু 42 বছর ধরে শুধু নিজের বাবার গল্প শুনেছে বাড়ির লোকেদের কাছে, যে কিভাবে তার মা মারা যাওয়ার পরে তার বাবা অবসাদগ্রস্ত হয়, কিভাবে সে বাড়ি চাকরি সব ছেড়ে কোথাও একটা চলে গেছিল। সে রিলসটা দেখে তার নাম শুনে, সে কোথায় কাজ করতো, সে ফুটবল খেলতো, এগুলো জানার পরে সে বুঝতে পারে যে এটাই তার হারিয়ে যাওয়ার বাবা। সে নিজের স্ত্রীকে সঙ্গে করে নিয়ে এই বৃদ্ধাশ্রম আশ্রাতে আসে। আশ্রাতে আসার আগে সে আশ্রাতে খবর দিয়েছিল যে সে পুরন সিংকে নিতে আসছে, সে পুরন সিং এর ছেলে। এই কথাটা যখন পুরন সিংকে জানানো হয়, তিনি সারা দিন বৃদ্ধাশ্রমের দরজার দিকে তাকিয়ে নিজের ছেলের অপেক্ষা করেছেন। তিনি মনে মনে খুব খুশি হয়েছেন। আর সত্যি সত্যি তার ছেলে পরের দিন এসে তাকে নিজের সঙ্গে করে নিজের বাড়ি নিয়ে চলে গেছে। এখন এমন একটা সময় চলছে, আমরা মাঝে মাঝেই নানা রকম খবর দেখতে পাই, যাতে দেখি যে সন্তানেরা বাবা মাকে দেখছে না, তাদের দায়িত্ব নিতে চাইছে না, তাদেরকে জোর করে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে যাচ্ছে। এখনো কিন্তু এমন ঘটনা ঘটে যখন 42 বছর পর একজন ছেলে নিজের হারিয়ে যাওয়া বাবাকে নিজের সঙ্গে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায়। ছেলে কিন্তু রাগ করেনি যে কেন অত ছোট অবস্থায় আমাকে ফেলে রেখে চলে গেছো, কেন আমার কোনো দায়িত্ব তুমি কাঁধে নাওনি। ছেলে কিন্তু এগিয়ে এসেছে বাবার পুরোপুরি দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য। নিজের ফ্যামিলিতে সে নিজের 85 বছরের বৃদ্ধ বাবাকে খুব খুশি হয়ে, খুব আদরের সঙ্গে, খুব সম্মানের সঙ্গে ফিরিয়ে নিয়ে গেছে। অন্য সব ঘটনার মধ্যে এই ঘটনাটা যেন সত্যি সত্যি একটা মন ভালো করার ঘটনা বলে আমার মনে হয়েছে। তাই ঘটনাটা আমার ইচ্ছা হলো আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার। এটা শোনার পরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।